বাইরে যেভাবে দাবদাহ চলছে তার থেকে কিছুটা রিলিফ এবং নিজেদের হাইড্রেট করে রাখতে চাইলে অবশ্যই ট্রাই করতে হবে এই দুটি পানীয়। আসুন জেনে নেওয়া যাক কতটা সহজ উপায় ও কম উপকরণে বানিয়ে নেওয়া যায় হরা ভরা ঠান্ডাই এবং গন্ধরাজ লেবুর ঘোল।
প্রথমে কাঁচা আমের বেশ কয়েকটা টুকরো, চার টেবিল চামচ টক দই একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে। তারপর তার মধ্যে একে একে দিয়ে দিতে হবে পনেরো থেকে কুড়িটা পুদিনা পাতা, দশ থেকে পনেরোটা ধনে পাতা, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো বিট নুন, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। তারপর সমস্ত উপকরণের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ ছটা বরফের টুকরো। তারপর আবার সেই মিশ্রণটিকে ব্লেন্ড করে নিতে হবে। ব্যাস, উপর থেকে অল্প চাট মশলা আর জিরে গুঁড়ো ছড়িয়ে কয়েকটি আমের টুকরো দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন হারা ভরা ঠান্ডাই। চলুন এবার বানিয়ে নেওয়া যাক আরেকটি পানীয়। একটা মিক্সচার গ্রাইন্ডারে এক বাটি টক দই, স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, এক টেবিল চামচ চাট মশলা, এক টুকরো গন্ধরাজ লেবুর রস, স্বাদ মতো বিট নুন আর আট থেকে দশটি বরফের টুকরো দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করলেই তৈরি গন্ধরাজ লেবুর ঘোল। একটা গ্লাসে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ লেবুর ঘোল। উপর থেকে অল্প চাট মশলা ছড়াতে ভুলবেন না কিন্তু।
গরমের দিনে পানীয় দুটি খেতে যেমন ভালো লাগবে তেমন স্বাস্থ্যকরও বটে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।
টাটা।